হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি সম্প্রীতি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখো আমাদের দেয়ালে একটা প্রজাপতি বসেছিল। তারপর দেখো আমি একটা নতুন নাইটি ভাঙলাম আজকে। নাইটিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপর দেখো আমাদের যে গাছের লেবু পেড়ে তোমাদের মাখা দেখিয়েছিলাম, সেই গাছের লেবু শরবত করে খেতেও বেশ ভালোই লাগে লেবুটা। আমি নাম জানি না যদিও লেবুটা কী নাম, মানে অবশ্যই জল করা লেবু, খাওয়ার লেবু, কিন্তু একটা তো নাম থাকে লেবুর, সেটা আমি জানি না। তো ভালোই লাগে, বেশ ভালোই রস হয়েছে লেবুটার, সেন্টটাও খুব সুন্দর। তারপরে দেখো আজকে আমাদের বাড়ি কী রান্না হয়েছে। প্রথমে ছিল সাদা ভাত, আজকে আর প্লেটে বাড়িনি আমি ভাতটা। তারপর ছিল ডাল, কুদরি আলু ভাজা, ভিন্ডি আলু চচ্চড়ি, আর ছিল ঘেটকুলের ডাঁটা চচ্চড়ি। আজকে মেনুটা কেমন হয়েছে সেটাও জানিয়ে দিও। তারপরে
আমি ভেবেছিলাম খিচুড়ি করবো।
ভেবেছিলাম খিচুড়ি করবো, বৃষ্টি হচ্ছিলো তো সেটা তো আর করতে পারলাম না, কারণ খিচুড়ি আগের দিন একাদশী ছিল, খেয়েছিলাম। তারপরে দেখো আমি জামা কেটে কী কী বানালাম। দেখো নাইটিটা একটু ছোটো করতে হয়েছিল, তো নাইটিটা কেটে কী বানিয়েছি দেখো মেয়েদের জন্যে। দেখো দেখো পুচকুর জন্য একটা হেয়ার ব্যান্ড বানিয়েছি ছোট্ট দেখে। তারপর বড় মেয়ের জন্য একটা বানিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। ছোটো মেয়েরটা কেমন হয়েছে জানিও। তারপর দেখো দেখো বড় মেয়েরটা দেখো কেমন লাগছে, কেমন হয়েছে জানিও। তারপরে দেখো আমার ননদের একটা জামা কেটে ছোটো করেছিলাম, সেই জামাটা দিয়ে একটা গার্ডার বানিয়েছি, এটাও জানিও কেমন হয়েছে। তারপরে তোমাদেরকে দেখাই আমাদের বাতাবি লেবু গাছে বাতাবি ধরেছে। দেখো কত সুন্দর সরু একটা গাছ, তার মধ্যে অনেকটা লেবু ধরেছে, একদম পুরো গাছটা ঝুলে পড়ছে, মনে হয় যেন ভেঙে যাবে, কিন্তু যাবে না, কারণ বাচ্চা কোনোদিন মায়ের কাছে ভার হয় না। তারপরে দেখো আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার ছোট্ট ভিডিওটা।
খেলতে এসো তোমার সাথে।
করো।
তা ধিন তা ধিন তা ধিন তা ধিন তা ধিন তা ধিন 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 তা ধিন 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 তা ধিন তা ধিন। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, বনে বাঁশি বাজে রে কুকু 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 কু।
হুম।
শেষ মিলে গেল, প্রজাপতি উড়ে গেল, প্রজাপতি নাম কি বলো দুর্গা মাই কি।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna.
তো দেখো বন্ধুরা, আমাদের পুকুরে পাড়া পরিষ্কার করা হচ্ছে, মাছ ছাড়া হবে। পুকুরটা অনেক দিন বন্ধ ছিল, কিছু করা হচ্ছিল না, ওই জন্য এত বেশি নোংরা। তো দেখো এবার মাছ ছাড়বে বলে তাই পরিষ্কার করা হয়েছে সব নোংরা চোংরা পানা টানাগুলো।